দেখুন কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম দাদবপুরের ঘটনার পরে সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোন স্টুডেন্ট ইউনিয়ন নেই কোন স্টুডেন্ট কাউন্সিল নেই কিন্তু অদ্ভুত সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে রাজ্যের সরকার শিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোন রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই স্টুডেন্ট ইউনিয়ন নেই কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে সেখান থেকে ফেস্ট হচ্ছে হচ্ছে কোটি কোটি টাকা খরচ হচ্ছে স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে কোথায় যাচ্ছে টাকা সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতই না যদি যদি বন্ধ থাকতো আজকে বিচারপতি সৌমেন সেনের মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ সে ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন শুনে খতিয়ে দেখে নির্দিষ্ট ভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে থ্রু আউট দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল গোটা রাজ্যে আজ থেকে কোন ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না আই রিপিট মাই ওয়ার্ডস এগেন আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো সরি টু সে দোকান আজ থেকে বন্ধ পরদ দিন পর্যন্ত এই ওখানে লেখা নেই আনটিল ফাদার অর্ডারস কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা ফলে সেইখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিনরা ছাত্র ভোট হচ্ছে ততদিন টিএন নির্দেশিকা জারি থাকবে আগে তো ছাত্র ভোট করতে হবে রাজ্যের সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই देयर आर সার্টেন प्रॉब्लम्स ভিসি অ্যাপয়েন্ট করা নিয়ে তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোন কাজ তো আটকে থাকছে না ভিসি না থাকবার জন্য তো আট দশটা কাজ তো আটকে নেই স্টুডেন্ট ইউনিয়নের অ্যাকশন কি করে আটকে রয়েছে কিভাবে সম্ভব দেখুন মামলা সাবজুডিস রয়েছে আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর দু ডিসেম্বর দু হাজার ডিসেম্বর স্টুডেন্ট ইউনিয়ন সাউথ ক্যালকাটা ল কলেজকে তিনি কংগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টুডেন্ট ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়ন ডিফল্ট স্টুডেন্ট ইউনিয়ন কাজ করছে না অভিষেক বন্ধবারতে তিনি স্টুডেন্ট কে কংগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য কে দিচ্ছে ফেস্টের টাকা কোথা থেকে আসছে সাউথ কলকাতা ল কলেজের ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল জানতেন না জানতেন না উনি সব জানতেন প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন বাট দে হ্যান্ড অ্যাক্টেড অ্যাজ মিউস্যাটার আনফরচুনেট যে টিচাররা এতদিন ধরে চুপ করে রইলেন এবার আমাদের কেন করতে হলো টিচাররা কেন আসলেন না কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এইভাবে ইউনিয়ন চলছে আপনাদের মনে আছে নিশ্চয়ই গুরুদাস কলেজ মন হয় সিঙ্গার কে কে এসে মারা গেলেন গুরুদাস কলেজে খুলে দেখুন না আপনি গুরুদাস কলেজের যে টিকিট পেরিয়েছিল সেই টিকিটের নিচে একটা স্টুডেন্ট ইউনিয়ন স্ল্যাশ টি ইউনিট কোথাকার স্টুডেন্ট ইউনিয়ন গুরুদাস কলেজের কোন স্টুডেন্ট ইউনিয়ন ছিল কে দিয়েছিল এত টাকা একজন মানুষ এসে মারা গেলেন কারোর কোন হোস নেই উচ্চশিক্ষা দপ্তরের কোন নেই সবকিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল অবৈধভাবে চলছে উইদাউট দ্য ফ্যাক্ট অফ এই ল সেই কারণে সমস্ত ইউনিয়ন অফিস আজ থেকে বন্ধ এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না